1941 সালের দলিল থাকা পশ্চিমবঙ্গে 1941 সালের ব্রিটিশ আমলের, যে তখন ব্রিটিশ সম্রাটের স্ট্যাম্প পেপারে স্ট্যাম্প থাকা 1941 সালের সেপ্টেম্বর মাসের কালিয়াচকের সাব রেজিস্ট্রারের স্ট্যাম্প থাকা বাড়ির দলিল, সেই বাড়ির সামনে সেই তখনকার তার নাতির নাতিকে আমির শেখ, সে রাজস্থানের লেবারি করতে গেছিল, তাকে বাংলাদেশি রোহিঙ্গা ফরেনার যা হোক সেই করে তাকে প্রথমে ওখান থেকে পিক আপ করে, অত্যাচার করে, কদিন ডিটেনশন ক্যাম্পে রাখে এবং তারপরে বিএসএফকে ট্রান্সফার করে দেয় এবং বিএসএফ তাকে গুলি করে মারার হুমকি দিয়ে বাংলাদেশ বর্ডারে থেকে বাংলাদেশে পুশ ইন করে দেয় ঘোজাডাঙ্গা বর্ডার দিয়ে। পেলোডারে করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে বাংলাদেশে। আপনি ভাবতে পারেন, পেলোডারে জেসিবিতে করে তুলে বাংলাদেশে ফেলে দেওয়ার চেষ্টা করছে, ফেলে দিয়েছে। মহারাষ্ট্র থেকে পিস পিস হয়ে বডি আসছে।
1941 সালের দলিল, 1941 কজনের আছে? কোন ঘটির আছে? আমি একদম কাঠ ঘটি এলাকার ছেলে, আমরা দুজনেই কাঠ ঘটি এলাকার ছেলে। কজনের 1941 সালে দলিল আছে? বাঙাল ছেড়ে দিলাম, বাঙালদের তো দেশ ভাগের আগে থাকবেন এখানে। কিন্তু কোন ঘটির 1941 সালের দলিল আছে?
কতজন, কত পার্সেন্ট?
আগে যেভাবে বন্যা হতো, মাটির বাড়ি, কোনো কাগজপত্র থাকতো না, কিচ্ছু না, কেউ বাঁচবে না। তুমি কাগজ খুঁজছো, কাগজ খুঁজলে যে 20টা কাগজ দেখালে 21 নম্বর কাগজ চাইবে। কাগজ দিয়ে সন্তুষ্ট করতে পারবে না, কারণ ওদের কাগজ দেখা লক্ষ্য নয়, তোমাকে বাঁশ দেওয়া, বাঙালিকে বাঁশ দেওয়া লক্ষ্য,
যেতে বলছে এরা।
বাঙালিকে বাঁশ দেওয়া লক্ষ্য।
বাবা শোকে মুহ্যমান, সারাক্ষণ কাঁদছেন, কারণ তিনি জানেন না তার ছেলে বেঁচে আছে কি মরে গেছে, খেতে পাচ্ছে কি কি করছে। এবং এই যে 41 সালের যে দলিল, তারপরেও দলিল আছে তাদের, আধার কার্ড, ভোটার কার্ড, জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট, সবকিছু আছে, সবকিছু, সবকিছু। মানে পশ্চিমবঙ্গের 99% মানুষ, পূর্ববঙ্গীয় হোক এদেশীয় হোক, তাদের কাছে যে জিনিস থাকবে না সবকিছু তাদের আছে। এবং সেই সবকিছু ডকুমেন্টস রাজস্থান পুলিশকে দেওয়া হয়েছিল সঙ্গে সঙ্গে, তার একটিও গ্রাহ্য করা হয়নি, তাকে বাংলাদেশি বলে ঢুকিয়ে দেওয়া হয়েছে বাংলাদেশে। এই ভয়ঙ্কর জিনিস থেকে আমাদের একটি শিক্ষা, এক, ফরেনার খেদানোর উদ্যোগ এটা নয়, এটা পশ্চিমবঙ্গ থেকে বাঙালি খেদানোর, বাঙালিকে একটি ভারতে বাঙালি জাতিকে গণহত্যার দিকে নিয়ে যাওয়া, যেভাবে ইহুদিদের নিয়ে গেছিল নাৎসিরা, এটা তার একটি ভয়ঙ্কর ষড়যন্ত্র শুরু হয়েছে। এক। দ্বিতীয় কথা, আপনার যদি যে কাগজই থাকুক কিচ্ছু ম্যাটার করে না, যে কাগজ থাকুক কিচ্ছু ম্যাটার করে না। আপনি হিন্দু, ওপার বাংলা থেকে আসা, তাহলে আপনি ফরেনার এদের কাছে। তার কারণ আমাদের যে কেসগুলো রয়েছে এরকম প্রচুর হিন্দু বাঙালির কেস রয়েছে, ঠিক আছে। আপনি এদেশীয় মুসলমান বাঙালি ঘটি হাজার হাজার বছর ধরে আছেন, এদেশীয় হিন্দু বাঙালি ঘটি গঙ্গাধর প্রামাণিক বীরভূমের অথবা বাঁকুড়ার অথবা দেবাশিস দাস চুচড়োর, কিচ্ছু ম্যাটার করে না। আপনি এদেশীয় ঘটি অবস্থাপন্ন, আপনাদের বাড়ির দলিল আছে, আপনি জমিদার সন্তান ছিলেন, কিচ্ছু ম্যাটার করে না। যেটা ম্যাটার করে যে মুখ খুললে আপনার মুখ দিয়ে বাংলা কথা বেরোয়, মুখ খুললে আপনার মুখ দিয়ে বাংলা কথা বেরোয়। এবং আমরা সেই পরিবারের দেখা করে এলাম, ঠিক আছে। আমরা বাংলা পক্ষের তরফ থেকে যথাসম্ভব লড়ব, কিন্তু আমরা এটা যেটা চাক্ষুষ করলাম, আমাদের কিন্তু নিজেদের অন্তর কেঁপে গেল। আমার কাছে কি ডকুমেন্টস আছে? আমার দেশের বাড়ি হুগলি জেলার বলাগড় থানার অন্তর্গত যে জিরাট স্টেশন পাটুলি গ্রামে আমাদের 320 বছরের মা দুর্গার পুজো হয় আমাদের বাড়িতে। আমার কাছে কি ডকুমেন্টস আছে? এই ডকুমেন্টসই তো আছে, পুরানো দলিলপত্র খুব বেশি হলে, তা আমরা অবস্থাপন্ন ঘর বলে, যে ভাগ চাষি পরিবারের তার সেগুলোও নেই, যে জেলে, যে মাঝি, যে তখন জন খাটতো, তার কি আছে? এই ভয়ঙ্কর জিনিস কিন্তু আমরা দেখলাম যে আজকে ভারতবর্ষে যে কোনো কোথাও পশ্চিমবঙ্গের বাঙালি যারা নাগরিক তারা কিন্তু সেফ নয়, তারা একদমই সেফ নয়। ভয়ঙ্করতম জায়গা, পেলোডারে করে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছে বাংলাদেশে। আপনি ভাবতে পারেন, পেলোডারে জেসিবিতে করে তুলে বাংলাদেশে ফেলে দেওয়ার চেষ্টা করছে, ফেলে দিয়েছে। মহারাষ্ট্র থেকে পিস পিস হয়ে বডি আসছে। যেখানে গেছিলাম তার কাছাকাছি একটা জায়গায় আফরাজুল খান 2018 সালে তাকে ওই রাজস্থানে অন ক্যামেরা পুড়িয়ে মারা হয়েছিল, ফরেনার বাংলা দিয়েছে এইটা বলে। এবং সকল বাঙালি ঐক্যবদ্ধ হও ভাই, এটা একটা আমাদের বাঙালি জাতির, ভারতের জাতীয় এমার্জেন্সির সময়। কোন দল, কোন ধর্ম, কোনো কিছু এর মধ্যে নেই। এর মধ্যে শুধু রয়েছে বাঙালি, বাঙালি এবং বাঙালি, যারা ভারতের নাগরিক, যারা পশ্চিমবঙ্গের। এরা পশ্চিমবঙ্গকে বাঙালি, পশ্চিমবঙ্গের বাঙালিকে ধ্বংস করতে চায়, ভারত পশ্চিমবঙ্গে বাঙালি শূন্য করতে চায়, ভারতের বাঙালি জাতিকে ধ্বংস করতে চায়।
গুরুত্বপূর্ণ হচ্ছে এখানে 1941 সালে দলিল থেকে যদি কেউ সেফ না হয় তাহলে সেফ কে? আমি একটা লেখিকা, আমি তাকে অন্যভাবে সম্মান করতাম, ঠিক আছে। তিলোত্তমা মজুমদার, আমরা অনেকেই নাম শুনেছি, অনেকে পড়েছি।
তিনি বলছেন যে এইসব কোনো কথাই নয়, এসব কোনো গুজব, উড়ো কথা।
উড়ো কথা, উড়ো কথা।
কিন্তু আসলে যাদের কাগজ নেই তাদেরকে ধরছে, নিয়ম অনুযায়ী ধরছে। মিঠুন চক্রবর্তী বলছে রোহিঙ্গা ধরা হচ্ছে, কোন বাঙালিকে ধরা হচ্ছে?
1941 সালের দলিল আছে যা পশ্চিমবঙ্গের, সেই বাঙালিকে ধরা হচ্ছে।
1941 সালে যারা দলিল আছে সে কোন বাঙালি? মিঠুন চক্রবর্তী রেপিস্ট ছেলেকে বাঁচানোর জন্য বিজেপি করছিস? বুড়ো বয়সে লজ্জা হয় না তোর? কদিন পরে মারা যাবি, তোর মুখে ওই থুতু দেবে।
মিঠুন চক্রবর্তীর ফ্যামিলি 1941 সালে পশ্চিমবঙ্গের দলিল আছে।
এরপর থেকে আমি তিলোত্তমা মজুমদার, অন্তত বাংলা পক্ষ সমস্ত লোকজন তিলোত্তমা মজুমদারের লেখা কোনোদিন পড়বে না, কোনোদিন পড়বে না। এরপর সামাজিক বয়কট করতে হবে। আস্তে আস্তে আমার সেই জায়গায় যেতে হবে যে নায়ক, যে পরিচালক, যে লেখিকা এসব করবে তাকে চিরতরে বয়কট করতে হবে বাঙালি সমাজ, জনসমাজ থেকে।
বিজেপি তো বাংলা ও বাঙালির শত্রু,
কোন কোন বিহারে তিলোত্তমা মজুমদারকে চ্যালেঞ্জ করে বলছি, হিন্দিতে লেখ, দেখ বিহারে কে পড়ে, দেখ দেখ হিন্দিতে লেখ, যা। এই মাটি তোকে সম্মান দিয়েছে, লজ্জা হয় না? কাগজ দেখা লক্ষ্য নয়, কাগজ দেখা লক্ষ্য হলে জিএম শেখের ছেলে আমির শেখ বাড়িতে থাকতো, বাংলাদেশে নয়। রাজস্থান থেকে বড় বাঙালি সেজে বসে আছে, মমতা ব্যানার্জি দুদিকে আলো করে থাকে, বেশি বাঙালি, ববি হাকিম যাদেরকে বলে বেশি বাঙালি। কই দীনেশ বাজাজ তো এত কিছু বলে, কেন কেন রাজস্থান সরকারকে বলছে না? দীনেশ বাজাজ, বিবেক গুপ্তা কেন রাজস্থান সরকারকে বলছে না? এরা কি করেছেন? তারা রাজস্থান থেকে এসেছে। একটা বাঙালি মেয়েকে রেপ করবে বললে, কাউকে কান ধরে উঠবস করালে তখন বুকের ভেতরে খোঁচা লেগে যায়, পুলিশ প্রশাসন সব অ্যাক্টিভ হয়ে যায়। বিবেক গুপ্তারা বাংলা কি জন্য আছে? রাজস্থানকে কেন বলছে না? কেন দীনেশ বাজাজ যে ঘন্টায় ঘন্টায় টুইট করছিল এই বাঙালি ছেলেকে গ্রেপ্তার করানোর জন্য, সে কেন রাজস্থান সরকারকে বলছে না? বেশি বাঙালি সেজে বসে আছে, লজ্জা হয় না? এই তিলোত্তমা মজুমদার হোক, মিঠুন চক্রবর্তী হোক, এদের ভাতে মারতে হবে। মানে এদের উপার্জন কিভাবে? সিনেমা করে মিঠুন চক্রবর্তী এখন বিজেপি থেকে টাকা পেতে পারে, তিলোত্তমা মজুমদার পায় কিনা আমি জানি না, ঠিক আছে, কিন্তু এরা যেভাবে উপার্জন করে সেটাকে ভাতে মারতে হবে। যে বাঙালির বিরুদ্ধে থাকবে, পেল অর্ডারে করে বাঙালিকে ওই পাশে ফেলে দেওয়া হচ্ছে, গলায় বন্দুক ঠেকিয়ে ওই পারে পাঠিয়ে দেওয়া হচ্ছে, উলঙ্গ করে নারী পুরুষ একসঙ্গে একই জেলে ল্যাংটা করে বেড়াচ্ছে।
উলঙ্গ করে পেটানো হচ্ছে নারী পুরুষ,
হয়তো কত মেয়েকে রেপও করছে, কেউ বলছে না,
একদম সেই।
মারামারি হচ্ছে, চ্যাংরামি।